স্বাগত জানাচ্ছি ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা আট এর সেশন দুই, যোগাযোগের মাধ্যম বা চ্যানেল। আজকের ক্লাসে আমরা যোগাযোগের মাধ্যম বা চ্যানেল সম্পর্কে জানব। তোমরা যারা শিখন অভিজ্ঞতা আটের সেশন এক এর ক্লাসটি দেখোনি, তোমাদের সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে শিখন অভিজ্ঞতা আটের সেশন একের ক্লাসটি দিয়ে দেব, অর্থাৎ ক্লাসটির ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, তোমরা সেখান থেকে সুবিধা মতো দেখে নিবা। এবার চলো শুরু করা যাক। আমরা যখন সামনাসামনি একে অন্যের সঙ্গে কথা বলি বা মৌখিক যোগাযোগ করি, তখন শব্দের সৃষ্টি হয় এবং আর এই শব্দ প্রবাহিত হয় বাতাসের মাধ্যমে। তাহলে আমরা যে কথা বলি, যে কথা একজন থেকে আরেকজন শুনি, সেটা যে প্রবাহিত হয় সেটা কিসের মাধ্যমে? বাতাসের মাধ্যমে। অর্থাৎ আমাদের শব্দগুলো বাতাসের মাধ্যমে প্রবাহিত হয়। তাই এখানে বাতাস হচ্ছে একটি মাধ্যম। তাহলে এটা বাতাস হচ্ছে কি একটা মাধ্যম। অর্থাৎ আমরা যখন কথা বলি সেটা যখন অন্যজন শুনে এবং অন্যজন যখন কথা বলে সেটা যখন আমরা শুনি, সেটা কোন মাধ্যম দিয়ে শুনি? বাতাসের মাধ্যমে শুনি। অর্থাৎ বাতাস হচ্ছে যেটা মাধ্যম, যা ব্যবহার করে প্রাপক ও প্রেরক একে অন্যের সঙ্গে যোগাযোগ করে, তা হলো মাধ্যম। যেমন চিঠি, টেলিফোন ও ইন্টারনেট হলো মাধ্যম। তাহলে আমরা যে চিঠি মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ করি, তারপর হচ্ছে আমরা টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করি, আমরা ইন্টারনেট ব্যবহার করে যোগাযোগ করি, সেই এই জিনিসগুলো হচ্ছে অর্থাৎ চিঠি, টেলিফোন এবং ইন্টারনেট, এগুলো হচ্ছে যে যোগাযোগের মাধ্যম। এখানে যে একজন কথা বলছে আরেকজন শুনতেছে, সে এখানে কিন্তু একটা জিনিস যে তারা ব্যবহার করতেছে সেটা এখানে দেখানো হয়েছে। অর্থাৎ তারা একটা মাধ্যম ব্যবহার করে কিন্তু কথা বলতেছে একজন, আরেকজন শুনতেছে। এবার সামনে আগানো যাক। বিদ্যুৎ এবং ইন্টারনেট আবিষ্কারের ফলে আমাদের যোগাযোগের সুবিধার্থে অনেক অনেক যোগাযোগ মাধ্যম তৈরি হয়েছে। তাহলে বিদ্যুৎ এবং ইন্টারনেট আবিষ্কারের ফলে আমাদের কিন্তু বিভিন্ন যোগাযোগের মাধ্যম তৈরি হয়েছে। সে মাধ্যমগুলো কি কি? টেলিভিশন, রেডিও, টেলিফোন, এগুলো কথা তো আমরা সবাই জানি, মানে এগুলো কথা তো আমরা সবাই জানি, অর্থাৎ এগুলো হচ্ছে যোগাযোগের মাধ্যম। কিন্তু ইন্টারনেট সুবিধা নিয়ে আমরা নিয়মিত আরও অনেক মাধ্যম বা চ্যানেল ব্যবহার করি। যেমন সেগুলোর যে নাম তারা কিন্তু দিয়ে দিয়েছে কিসের মাধ্যমে? ইন্টারনেটের মাধ্যমে। অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেটের কারণে আমরা অনেকগুলো মানে ইন্টারনেট মাধ্যম ব্যবহার করি, মানে ইন্টারনেট সুবিধা সম্বলিত অনেক মাধ্যম ব্যবহার করি। যেমন এখানে দেওয়া আছে ইমেল। তোমরা অবশ্যই জানো যে ইমেল পাঠাতে হলে অবশ্যই ইন্টারনেট সুবিধা থাকা বাঞ্ছনীয়, অর্থাৎ সুবিধা থাকতে হবে। ওয়েবসাইট, আমরা বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে বিভিন্ন তথ্য নিয়ে থাকি এবং বিভিন্ন তথ্য আদান প্রদানও করে থাকি। ভিডিও কল, তাহলে ভিডিও কলের মাধ্যমে আমরা একে অন্যের সাথে যোগাযোগ করি। ভয়েস কল অথবা রেকর্ড করা ভয়েস। পাঁচ, চ্যাট মেসেজ। ছয়, সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যম সবাই অবশ্য চিনো, যে ফেসবুক, টুইটার, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, এগুলো হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম। এরপর হচ্ছে যে ব্লগ, ভার্চুয়াল মিটিং বা ক্লাসরুম। ভার্চুয়াল মিটিং আমরা যে তোমরা অবশ্যই যে করোনাকালীন সময়ে যে তোমরা কিন্তু ক্লাস করেছো, ভার্চুয়াল ক্লাস করেছো গুগল মিটের মাধ্যমে, তারপর হচ্ছে যে জুম অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু ক্লাস করেছো। এগুলো সবগুলো কিন্তু ইন্টারনেট মাধ্যমে বা চ্যানেলের মাধ্যমে কিন্তু এগুলা চলে বা পরিচালিত হয়। এবার পরের পৃষ্ঠা দেখো, একশো আঠাশ পৃষ্ঠা, আনুষ্ঠানিক বা অফিসিয়াল যোগাযোগের ক্ষেত্রে। তাহলে আনুষ্ঠানিক যোগাযোগের অপর নাম কি? অফিসিয়াল যোগাযোগ। যোগাযোগের মাধ্যমটি খুবই গুরুত্বপূর্ণ। আনুষ্ঠানিক বা অফিসিয়াল যোগাযোগের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আনুষ্ঠানিক বা অফিসিয়াল যোগাযোগের ক্ষেত্রে যোগাযোগটা অবশ্যই হতে হবে, যোগাযোগ না হলে কিন্তু কাজ করা যাবে না। যেমন সরকার থেকে যখন কোনো নির্দেশনা আসে তখন সাধারণত এটি পত্রিকায় বিজ্ঞাপন আকারে ছাপা হয়, আবার ওয়েবসাইটে রাখা হয় যেন সকল মানুষ সেটি জানতে পারে। তাহলে আমরা কি বুঝলাম যে সরকার থেকে যদি কোনো নির্দেশনা আসে সেটা তখন পত্রিকায় বিজ্ঞাপন আকারে ছাপা হবে এবং সেটা কিন্তু সরকারের ওয়েবসাইটেও কিন্তু রাখা হয় যেন সকল মানুষ সেটা জানতে পারে। অর্থাৎ ওয়েবসাইটে রাখা হয় এই কারণে যে পরবর্তীতে যে কেউ চাইলে সেখান থেকে সে কিন্তু সেই সম্বন্ধে জানতে পারবে, অর্থাৎ বিজ্ঞাপন বিজ্ঞপ্তিটি জানতে পারবে। ঠিক আছে। অনেক সময় ফোনে এস এম এস আসে, অনেক সময় দেখা যায় যে কি দেখবা তোমাদের যে মা বাবার ফোনের মধ্যে অনেক সময় সরকারের থেকে কিন্তু এস এম এস পাঠায়। হ্যাঁ, তাছাড়া ব্যক্তি পর্যায়ে সকল সরকারি যোগাযোগ এখনও ডাকের মাধ্যমে হয়। এখনও পর্যন্ত কিন্তু ডাক ব্যবস্থাটা আছে, অর্থাৎ পোস্ট অফিস ব্যবহার হচ্ছে এখনও পর্যন্ত, কারণ দেশের সবার কাছে তো ইন্টারনেট নেই। কারণ হচ্ছে কি, সবার কাছে ইন্টারনেট না থাকার কারণে ডাক ব্যবস্থাটা এখনও পর্যন্ত চালু আছে। কিন্তু আমরা যখন খুব ছোট পরিসরে যোগাযোগ করি তখন যদি আমাদের ইন্টারনেট সুবিধা থাকে তাহলে কোনো মাধ্যম মানে কোন মাধ্যম ব্যবহার করা সবচেয়ে সঠিক বা সমীচীন হবে।
আমরা যখন ছোট পরিসরে যোগাযোগ করব, অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে যখন যোগাযোগ করব, তখন তখন আমাদের যদি ইন্টারনেট সুবিধা থাকে তখন আমরা মানে কোন মাধ্যমগুলো ব্যবহার করব, হ্যাঁ কোন মাধ্যমগুলো ব্যবহার করা আমাদের জন্য ভালো হবে, ঠিক আছে, সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। এবার আমরা একটা কাজ করব, যে কাজটা তারা নিচে দিয়ে আছে, নিচের ঘটনাগুলো বিশ্লেষণ করে সঠিক মাধ্যম কোনটি হতে পারে সেটিতে টিক চিহ্ন দিব। একটি উদাহরণ দেয়া হলো। তাহলে আমরা যে ছোট পরিসরে যখন যোগাযোগ করব তখন যে কোন মাধ্যমটি সঠিক হবে আমাদের জন্য সেটার কয়েকটা উদাহরণ এখানে দেওয়া আছে এবং সেগুলো কিন্তু সঠিক উত্তর আকারে দেওয়া আছে। যেটা আমাদের মনে হবে যে এটা সঠিক হবে তখন আমরা সেটাতে টিক চিহ্ন দেব। একটা আমাদের জন্য করে দেওয়া আছে। এক নম্বর, আমি যদি উপজেলা শিক্ষা অফিসে বৃত্তির আবেদনের সঠিক নিয়ম জানতে চাই। এখন আমি যদি উপজেলা অফিস থেকে যে বৃত্তির আবেদনের সঠিক নিয়ম জানতে চাই তখন আমি কি করব? তাহলে আমি কি করব দেখো, ইমেল করব, ফোন দেব, মেসেঞ্জারে টেক্সট পাঠাবো। তাহলে আমি কি করব? ইমেল করব, অর্থাৎ তাদের সাথে ইমেলে যোগাযোগ করব। তাহলে ইমেলে কিন্তু এখানে টিক চিহ্ন দেওয়া আছে। এবার দুই নম্বরটা দেখো, শিক্ষকের কাছে আগামী দিনের পরীক্ষা বাতিল হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হতে যোগাযোগ করব। কিভাবে যোগাযোগ করব? এখানে দেওয়া আছে ভিডিও কল দেব, এস এম এস করব, ব্লগ বানাবো। তাহলে এখানে কি করতে হবে? এস এম এস করতে হবে। শিক্ষককে আমরা এস এম এস করে সেটা জেনে নিতে পারি। এবার হচ্ছে তিন নাম্বার, বন্ধুর কাছে আগামীকালের বাড়ির কাজ জানতে যোগাযোগ করব। বন্ধুর কাছ থেকে যখন আমি আগামীকালের বাড়ির কাজ জানার চেষ্টা করব তখন কিভাবে যোগাযোগ করতে পারি? এখানে অপশন আছে অডিও কল দেব, সামাজিক যোগাযোগ মাধ্যম লিখব, ইমেল করব। তাহলে আমরা কি করতে পারি? অডিও কল দিতে পারি, অর্থাৎ তাকে ফোন করতে পারি, তাকে মোবাইলে যোগাযোগ করতে পারি অডিও কলের মাধ্যমে। এরপরে চার নাম্বার, নিজের উপজেলায় পরিবেশ দিবস পালন উপলক্ষে আন্তঃ উপজেলা পরিবেশ বিজ্ঞান মেলা আয়োজন করার জন্য উপজেলা শিক্ষা অফিসারের নিকট আবেদন করব। তাহলে এই আবেদনের জন্য আমরা কিভাবে যোগাযোগ করতে পারি? ক নাম্বার অপশন আছে চ্যাটে টেক্সট পাঠাবো, অডিও কল দেব, ইমেল করব। তাহলে আমরা ইমেল করতে পারি। গ নাম্বার সেজন্য টিকমার্ক দেওয়া হয়েছে, ইমেল করব। তাহলে এখানে ছোট্ট পরিসরে চারটা যোগাযোগের যোগাযোগ করার জন্য কি করতে পারি বা কোন মাধ্যম ব্যবহার করতে পারি সেটা এখানে দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম।
যখন আমাদের প্রয়োজন হবে এরকম, তাহলে আমরা এভাবে যোগাযোগ করে আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো। এবার চলো সামনে আগাই। আগামী সেশনের প্রস্তুতি। আমরা এই অভিজ্ঞতার মাধ্যমে সবাই মিলে আমাদের চারপাশের এমন একটি সমস্যা চিহ্নিত করব যেটির সমাধান একা করা প্রায় অসম্ভব। এই সমস্যা সমাধানের জন্য কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠানের সহায়তার প্রয়োজন হবে। আমরা আজ বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে এমন একটি সমস্যা খুঁজে বের করব। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত যে যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে আমরা কিভাবে যোগাযোগ করব সেটা যেহেতু শিখছি, যেহেতু আমাদের অভিজ্ঞতা হয়েছে যে ছোট্ট পরিসরে হলে কিভাবে যোগাযোগ করব এবং বড় পরিসর হলে কিভাবে যোগাযোগ করব আমরা সেটা যখন শেখা সম্ভব হয়েছে, যেহেতু আমাদের অভিজ্ঞতা হয়েছে, তা এখন আমরা যখন আজকে স্কুল থেকে বাড়িতে যাব যে আমাদের চারপাশে এমন একটি সমস্যা চিহ্নিত করব যেটি সমাধান একা করা প্রায় অসম্ভব, অর্থাৎ একার পক্ষে সম্ভব না, অনেকে মিলে করতে হবে। এই সমস্যা সমাধানের জন্য কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠানের সহায়তার প্রয়োজন হবে, ঠিক আছে? অর্থাৎ বড় বড় কাজগুলো যেগুলো একা করা সম্ভব না, ঠিক আছে, এই কাজগুলো আমরা সব অন্যদের সহযোগিতা নিতে পারি বা ব্যক্তি সহযোগিতা নিতে পারি, সংগঠনের বিভিন্ন সংগঠনের সহযোগিতা নিতে পারি বা কোনো প্রতিষ্ঠানের সহযোগিতা নিতে পারি। হ্যাঁ, এমন একটি কাজ আমরা আজকে স্কুল থেকে যাওয়ার পথে সেটা চিহ্নিত করব। তাহলে আমরা আজ বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে এমন একটি সমস্যা খুঁজে বের করব। এরকম অনেক সমস্যা আছে, যখন আমরা স্কুল থেকে বাড়িতে যাই তখন কিন্তু অনেক সমস্যা আমাদের চোখে পড়ে। হ্যাঁ, বা এখানে ডাস্টবিন নাই, এখানে ময়লা ফেলে রাখছে, তারপর দেখা যায় যে কি এখানে যে এই রাস্তাটা ভাঙা, তারপর দেখা যাচ্ছে কি এই রাস্তাটা মনে করো বর্ষাকালে যখন আমরা যাই, স্কুল থেকে যাই বা স্কুলে আসি, তখন কিন্তু দেখা যায় যে কি রাস্তাটা কর্দমাক্ত, তখন আমরা চলাফেরা করতে পারি না, ঠিক আছে? আবার অনেক সময় দেখা যায় যে কোনো বিদ্যালয়ের মধ্যে যে খাবার পানির ব্যবস্থা নাই, হ্যাঁ, এরকম অনেক বড় বড় সমস্যা যেটা একার পক্ষে করা সম্ভব না। সমস্যাটি এরকম হতে পারে, তার তারা আমাদেরকে সমস্যাগুলো কীরকম হতে পারে তারা নিজেরাও কিন্তু কিছু দিয়ে দিছে। দেখো, বিদ্যালয়ের পাশের রাস্তা মেরামত, মানে বিদ্যালয়ের পাশে কোনো একটা রাস্তা আছে যে রাস্তাটা কিন্তু একদম ভেঙে চুরে গেছে, যেটা মেরামত করা অবশ্যই প্রয়োজন। বিদ্যালয়ের কাছে বাঁধ নির্মাণ, বিদ্যালয়ের কাছে কোনো বাঁধ থাক বাঁধ নির্মাণ করতে হবে যাতে করে পানি বিদ্যালয়ের ভিতর না ঢুকে, সেরকম কাজও আছে। বিদ্যালয়ের পাশের রাস্তা পারাপারের ফুট ওভারব্রিজ নির্মাণ, অর্থাৎ বিদ্যালয়ের পাশে যে রাস্তাটি আছে সেটাতে হয়তো বা যানবাহন বেশি চলে, তাহলে এটা পারাপার হতে মানুষের কিন্তু অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, সেজন্য ফুট ওভারব্রিজ তৈরি করা বা নির্মাণ করার জন্য এরকম সমস্যা চিহ্নিত হতে পারে।
বিদ্যালয়ের পাশে ডাস্টবিন তৈরি। তাহলে বিদ্যালয়ের পাশে একটা ডাস্টবিন তৈরি করার দরকার, কারণ দেখা যাচ্ছে কি বিদ্যালয়ের পাশে মানুষ এবড়ো তেবড়োভাবে মানে যেন তেনভাবে ময়লা ফেলে যাচ্ছে, যেটা বিদ্যালয়ের পরিবেশ নষ্ট করতেছে। তারপর হচ্ছে কি বিদ্যালয়ে বিশুদ্ধ খাবার পানির জন্য টিউবওয়েল বসানো ইত্যাদি। তাহলে এরা অনেকগুলা কারণ দিছে, যে কারণগুলো বা যে সমস্যাগুলো আমাদের একার পক্ষে করা সম্ভব নয়, অনেকে মিলে বা অনেক প্রতিষ্ঠানের সহযোগিতা নিতে হবে, অনেক ব্যক্তির সমস্যা মানে সমাধান নিতে হবে, সহযোগিতা নিতে হবে, হ্যাঁ, এই কাজগুলো সমাধান করার জন্য। এই উদাহরণগুলো বোঝার সুবিধার্থে দেওয়া হলো। তুমি তোমার বিদ্যালয়ের চারপাশ পর্যবেক্ষণ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা খুঁজে বের করবে। তুমি তোমার বিদ্যালয়ের চারপাশে পর্যবেক্ষণ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সমস্যা বের করবে আজকে স্কুল থেকে যাওয়ার সময়। সেই সমস্যাটা সমাধানের জন্য তুমি কি কি করবে বা কার সহযোগিতা নেবে সেটা তুমি এই যে আজকে যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে তুমি বর্ণনা করতে পারো। এখানে বইতে যে সমস্যাগুলো দেওয়া আছে সেই সমস্যাগুলোর মধ্য থেকে আমি মনে করো দেখলাম যে কি বিদ্যালয়ের পাশের রাস্তাটা মেরামত করতে হবে। দেখাচ্ছে কি এই রাস্তাটা একদম ভেঙে চুকুর ভেঙে চুরে গেছে, যেটা দিয়ে মানে চলাচল করা সম্ভব না। চলাচল করতে গেলে হয়তো কেউ হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে কি ওই রাস্তার যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু অনেক পানি জমে যায়, অনেক জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই রাস্তাটা তুমি কিভাবে এখন বা কার সহযোগিতা নিয়ে সেটার সমাধান করার চেষ্টা করবে। তাহলে উক্ত সমস্যাটা মানে তোমার নিজের পক্ষে বা আমার নিজের পক্ষে তুমি লিখবে আর কি উক্ত সমস্যাটি, মানে উক্ত সমস্যা মানে কোন সমস্যা, যে বিদ্যালয়ের পাশের রাস্তাটি একদম ভেঙে চুরে গেছে এবং যে বৃষ্টি হলে সেখানে জলবদ্ধতা সৃষ্টি হয়, ঠিক আছে। তুমি লিখবে এইভাবে, উক্ত সমস্যাটি আমরা নিজেরা সমাধান করতে পারবো না, সমস্যাটি সমাধানের জন্য ইউনিয়ন পরিষদ বরাবর লিখিত অভিযোগ পাঠাতে হবে। তাহলে তুমি এটা ইউনিয়ন পরিষদ বরাবর লিখিত অভিযোগ পাঠাতে পারো। এটা যদি শহরের মধ্যে হয় তুমি যে ওই ওয়ার্ডের কাউন্সিলর আছে ওই ওয়ার্ডের কাউন্সিলর বরাবর তুমি অভিযোগ পাঠাতে পারো, ঠিক আছে। অথবা তাদের ওয়েবসাইট কিংবা যে ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড হলে বা ওয়ার্ড কাউন্সিলর বরাবর বা ওদের যদি কোনো ওয়েবসাইট থাকে বা কোনো অ্যাপস থাকে, ওই অ্যাপসে ঢুকে বা ওয়েবসাইটে ঢুকে যে জলবদ্ধতা এবং রাস্তা যে ভেঙে চুরে গেছে সেটা ছবি তুলে এবং বিস্তারিত সমস্যা বিবরণ লিখে একটা অভিযোগ তাদেরকে পাঠাতে পারো। তাদের যদি ইমেল ঠিকানা থাকে তুমি সেখানে ইমেল করতে পারো। যদি তাদের কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের মধ্যে তুমি সেটা পাঠাতে পারো, অর্থাৎ অভিযোগটা তুমি পাঠাতে পারো।
তাহলে আজকের ক্লাসে আমরা যোগাযোগের বিভিন্ন মাধ্যম এবং চ্যানেল সম্পর্কে অভিজ্ঞতা নিলাম, জানলাম, শিখলাম কিভাবে যোগাযোগ করতে হয়, ছোট পরিসরে যোগাযোগ হলে কিভাবে করতে হবে এবং বড় পরিসরে যোগাযোগ করতে হলে কিভাবে করতে হবে। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের অনেক ভালো লেগেছে। সবাইকে শিখন অভিজ্ঞতা আটের পরবর্তী সেশন দেখার আমন্ত্রণ রইল। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে দেখলা, তাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধু বান্ধবদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং পূর্বের পর্বগুলো দেখার অনুরোধ জানাচ্ছি। এবং সাথে সাথে ডিজিটাল প্রযুক্তির ক্লাস ছাড়াও অন্যান্য বিষয়ের ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।